শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর অনুশীলনী 3.1 এর 2 দাগ সরলকরণে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তো 2 দাগের কোয়া সরল করো। আমি এখন এই অঙ্কে চলে যাচ্ছি। দেখো 7p plus 3r minus 5x square আমি এ ধরছি, তারপরে এটা 7, তারপর এটা ধরছি 8p plus minus 4r minus 5x সমান বি ধরছি। তাহলে এটি সমান এ ধরলে এ স্কোয়ার হয়, এটি সমান 2a into b plus এটা কি বি ধরছি। তাহলে এটা কি সূত্র আছে দেখো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, a plus b whole square সূত্র। এখন এখানে এর মান বসে দেওয়া হয়েছে দেখো 7p plus 3r minus 5x minus bracket দেওয়া হয়েছে এখানে 8p minus 4r minus 5x কিন্তু সেকেন্ড ব্র্যাকেটে হোল স্কোয়ার দেওয়া হয়েছে। এখন এখানে ফার্স্ট ব্র্যাকেট যখন উঠে দেওয়া হয়েছে তখন এই মাইনাসের জন্য কি হয়েছে, ভিতরে চিহ্ন পরিবর্তন হয়েছে। দেখো এখানে মাইনাসের জায়গায় প্লাস হয়েছে, মাইনাসের জায়গায় প্লাস হয়েছে। তাহলে দেখো এখানে কি থাকে, এখানে মাইনাস 8 পিতে 7p বাদ দিলে মাইনাস পি থাকে, আর এখানে থাকে দেখো এখানে 4r আর 3r যোগ করলে 7r হয়, এখানে 5x 5x plus মাইনাসে কেটে যায়। তাহলে এখানে থাকে কত দেখো minus p plus 7r whole square. এখানে আমি আবার যদি a plus b whole square সূত্র করে দেখো, এর জায়গায় minus p square plus 2 into এর জায়গায় মাইনাস পি ইন্টু বি জায়গায় 7r plus 7 B জায়গায় 7r whole square. তাহলে মাইনাস পি মাইনাস পি গুণ করলে প্লাস পি স্কোয়ার হয়, মাইনাস এখানে দেখো 7 দুগুণ 14 মাইনাস হয়ে যাচ্ছে, এখানে মাইনাস আর প্লাসে মাইনাস হয়ে যাচ্ছে 14 পি আর প্লাস 7 7 49 4 আর 49 আর স্কোয়ার। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপরে খ নাম্বারে দেখো 3 2m plus 3n minus p square সমান ধরা হয়েছে এ, এবং আরেকটা ধরা হয়েছে দেখো 2m minus 3n plus p সমান বি ধরা হয়েছে। তাহলে এটি সমান এ সমান এ স্কোয়ার আর এটি সমান বি সমান বি স্কোয়ার, এটা মাইনাস 2 এর মান এ এর মান বি, এটা 2 ইন্টু এ ইন্টু বি, অর্থাৎ এটাকে কিসের সূত্র পড়েছে, a minus b whole square সূত্র। এখন এখানে এর মান বসিয়ে দেওয়া হয়েছে দেখো এখানে 2m plus 3n minus p minus এখানে ব্র্যাকেট দিয়ে মাইনাস দেওয়া হয়েছে, বির মান 2m minus 3n plus p দিয়ে সেকেন্ড ব্র্যাকেটে হোল স্কোয়ার দেওয়া হয়েছে। এখন এখানে যখন ব্র্যাকেট উঠে দেওয়া হয়েছে দেখো ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়েছে, এটা যা আছে সেটা বসিয়ে দেওয়া হয়েছে, 2m প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস হয়েছে এবং প্লাসের জায়গায় মাইনাস হয়েছে। এখন দেখো এখানে প্লাস মাইনাস করে কি হয়েছে 6m হয়েছে, অর্থাৎ দেখো এন হয়েছে এই 3n plus 3n 6m, আর থাকে কি মাইনাস 2 মাইনাস পি মাইনাস পি যোগ করলে মাইনাস 2p হয়, আর এখানে 2m 2m কেটে গেছে। আর এটাকে আবার এ মাইনাস বি হোল সূত্র পড়ছে দেখো 3n whole square minus 2 into 6n into 2p plus 2p whole square। এটা করলে কি হয় 6n দুইবার গুণ করলে 36n square এবং দেখো 2 আর 6 গুণ করলে 12, 12 দুগুণে 24 np এবং 2p দুইবার গুণ করলে 4p square. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো গ নাম্বারে 6.35 কে কি ধরা আছে, এ ধরা আছে এবং 6.65 কে বি ধরা আছে। তাহলে এটি সমান এ ধরলে এ, এটা এ, এ গুণ এ প্লাস 2, এটি সমান এ, এটি সমান বি, তাহলে 2 ইন্টু এ ইন্টু বি এটি সমান বি, তাহলে যোগ বি গুণ বি, তাহলে এটাকে কি হয়েছে দেখো একটু এ স্কোয়ার, এটা এ গুণ এ দিলে কত হয় A square plus 2ab plus B গুণ বি দিলে বি স্কোয়ার হয়। এটা কি সূত্র পড়েছে A plus B whole square সূত্র। দেখেন A plus B whole square, এখন এর মান বসে দেওয়া আছে 6.35 প্লাস বির মান বসে দেওয়া 3.65, এ ও বির মান বসে দেওয়া আছে, তাহলে এই দুটো গুণ করলে 6 গুণ করলে 10 হোল স্কোয়ার হয়, 10 হোল স্কোয়ার দুইবার গুণ করলে 100 হয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। ঘ নম্বরে দেখো যে এটা সমান 2.345 কে ধরা আছে, 7.59 কে ধরা হয়েছে দেখো বি, তাহলে এটা সমান এ গুণ এ মানে বি গুণ B by A minus B. এখানে কি সূত্র বলছে A square minus B square সূত্র, A square minus B square এখানে কি A plus B into A minus B, এই সূত্র অনুযায়ী আছে। তাহলে এটা A minus B, A minus B কেটে গেছে, এখানে থাকে এ প্লাস বি, অর্থাৎ এ এর মান কত হয়েছে এটা দেখো 2.345 এবং 7.59, এই দুটো গুণ করে যোগ করে কত হচ্ছে 3.104। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.